Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আমরা এখন তো বিকেল 3:30 বাজতে যায় প্রায়। এখন যাব একটা জায়গায় যাব, তার আগে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হিয়া কি করছে। হিয়া কি সুন্দর ড্রেস পরে একটা বসে আছে, কিন্তু ওর পছন্দ হচ্ছে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, হিয়ার মুখটা দেখো, ওর এই ড্রেসটা পছন্দ হচ্ছে না। তোমরাই বলো কত সুন্দর ড্রেসটা। আমরা এখন রেডি হচ্ছে একটা জায়গায় যাওয়ার জন্য, সেটা বলছি পরে বলছি তোমাদেরকে। ওর বাবা এখন কত বোঝাচ্ছে, আদর করছে। এটা নতুন পুজোয় নতুন ড্রেস, একবারও পরেনি, ওর পছন্দ না।
এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর, কত সুন্দর লাগছে, পুরো ফুল তো ফুলের মতো লাগছে, গোলাপ ফুল, শুধু গোলাপ, পিঙ্ক গোলাপ।
কি সুন্দর ফুল ফুল ড্রেস, কত গোলাপ ফুল না, পিঙ্ক কালার গোলাপ ফুল। ওর মুখটা দেখো তোমরা শুধু একবার। হাসো একটু হাসো, লজ্জা পেয়ে যাচ্ছে হিয়া। পেলে তোমরা কেমন হিয়া রাগ করে এখন বসে আছে।
চলো উঠো উঠো বাবা, চলো।
এবার ওর রাগ ভাঙিয়ে ওকে এখন সাজাবো, রেডি করব।
এই চুড়িগুলো পড়বে, এই চুড়িগুলো পড়বে।
আমিও রেডি হবো, এখন আমরা রেডি হইনি। তারপর তোমাদের দাদা ভাইও বসে আছে এখনো, সেও রেডি হয়নি। ওদের তো রেডি হতে বেশিক্ষণ সময় লাগে না, ছেলেদের রেডি হতে বেশিক্ষণ সময় লাগে না, ও এক্ষুনি হয়ে যাবে, আমাদের সময় লাগবে।
আমাদের একটা জামা একটা প্যান্ট গলালেই কাজ শেষ। আর তোমাদের 2 ঘন্টা থেকে 3 ঘন্টা লাগবে তো কম করে, তাই তো? হিয়া হিয়ার লাগে না বলা, ঠিক আছে। মেকআপ করবে বাবা,
চলো এবারে আমিও রেডি হই। হিয়াও কিভাবে রেডি হয় তোমাদেরকে দেখাবো, কিভাবে সাজুগুজু একা একা।
হিয়া মেকআপ করবে, মেকআপ পারে তো।
ও তো একা একাই সব পারে, মেকআপ করতে, লিপস্টিক লাগাতে, কাজল পরতে সবই পারে একা একা।
আমাকে একটা মেকআপ করে দেবে, আমাকে একটা মেকআপ করে দেবে, মেকআপ করে দাও, মেকআপ করে দাও, আমাকে মেকআপ করে দাও। হ্যাঁ তুলে দাও, তুলে দাও, আমাকে মেকআপ করে দেবে হিয়া। দাও, তুলে দাও, তুলে দাও।
চলো এবারে আমিও রেডি হই। এই দেখো বন্ধুরা, হিয়ার রাগ ভাঙানোর জন্য ওর বাবা কি সাজছে দেখো।
এই যে ঝুমকো গুলো পরবো হিয়া, হিয়া
রাগ কমেছে হিয়ার, রাগ কমেছে, কি হাসি ওর বাবাকে দেখে, কি হাসি।
হিয়া, আমার ঝুমকো কই?
কমেছে রাগ? কি গো কি করছো?
এইটা পড়তে পারছি না তো, কানের পড়ছি তো,
দারুণ লাগছে, তুমি এইভাবে সেজে যাবে,
এই কানেরটা হচ্ছে না তো।
এইভাবেই সেজে যাবে তোর বাবা।
দাঁড়া দাঁড়া,
কি হাসি।
ঠিক আছে ইয়া,
এবার চলো হিয়া, দেরি হচ্ছে, এবার রেডি হয়ে নাও।
ঠিক আছে তো। এই তো কানের হেভি লাগছে তো,
বাবা দারুণ লাগছে।
আমার কানেরটা খুলে এলো তো।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে দেখো কেমন লাগছে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবে।
আর হিয়া
তোমাদের দাদাভাইকে কেমন লাগছে দেখতে অবশ্যই একটু কমেন্ট করবে।
একদম সুন্দর লাগছে।
ও ও
আর চশমা পরেনি।
ও, দারুন দারুন
ইয়া ছুলা লালা ছু। চলো চলো রেডি হও।
দারুন লাগছে, দারুন।
এটা পরে চলে যাবো। মাথায় এটা দেবো নাকি এটা? এই তো, এটা ভালো লাগছে।
হিয়ারও একটু রাগ কমেছে, এবার খুশি। এবার চলো, এবার রেডি হয়ে নাও, দেরি হচ্ছে কিন্তু। চলো এবার উঠে পড়ো, রেডি হয়ে পড়ো।
চলো চলো চলো,
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু রেডি হয়ে গেছি। হিয়া রেডি। হিয়া দেখিয়ে দাও বন্ধুদেরকে হিয়া কেমন সেজেছে। দেখো বাপরে, চশমাটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
ভালো ভালো দেখো।
হ্যালো বলো বন্ধুদেরকে, হ্যালো। বাবা বাবা, এখন কথা বলতে পারছে না, লিপস্টিক লাগিয়েছে, কথা বলতে পারছে না হিয়া। এখানে তোমাদের দাদা ভাইও রেডি।
চলো চলো চলো, অনেক টাইম হয়ে গেছে, লেট হয়ে যাচ্ছে।
এবার আমরা বেরিয়ে পড়বো, অনেকটাই দেরি হয়ে গেছে। চলো আবার রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হবে, এখন বেরিয়ে পড়ি। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন যাচ্ছি গাড়িতে করে, আর এখানে পাশে আমার নদী, নদীর ধার দিয়ে আমরা যাচ্ছি। নদীর ধার দিয়ে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। কাছাকাছি চলে এসেছি, আর একটু বাকি আছে। একটু যাওয়ার পথে এত সুন্দর দৃশ্যটা ভালো লাগছে, যাওয়ার পথে একটু ভাবছি হিয়াকে নিয়ে দুটো রিলস বানাবো, রিলস বানিয়ে তারপর যাব। দেখো বন্ধুরা, এখানে হিয়া আর ওর বাবা রিলস বানাচ্ছে হিয়ার। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোথায় যেই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো তার পাশেই যে নদীটা, কত সুন্দর লাগছে। চলো দেরি হয়ে যাচ্ছে, হয়ে গেছে বানানো হয়ে গেছে। এই দেখো কি ছোট ছোট ছাগল। নিয়ে যাবে হিয়া, নিয়ে যাবে? হ্যাঁ চলো একটা নিয়ে যাই। আমাদের এখন রিলস বানানো কমপ্লিট, এবার আবার রওনা দেবো।
তোমার ডাকছে তোমার মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো চলো চলো।
মা ওরাও বেরিয়ে পড়েছে, মা যাচ্ছে, মা ভাই মাসি সবাই যাচ্ছি আমরা। চলো চলেই এসেছি, গিয়ে তোমাদেরকে বলছি আমরা কোথায় যাচ্ছি, গিয়ে বলছি তোমাদেরকে। চলো এই যে দেখো বন্ধুরা, আমরা সবাই চলে এসেছি। এখানে বাবা মা, আগে যে ভাই বোনপো মাসি সবাই যাচ্ছে।
হিয়া।
চলে এসেছি। চলো তোমাদেরকে এতক্ষণ বলিনি কোথায় এসেছি, আমরা এসেছি ভাইয়ের জন্য মেয়ে দেখতে চলে এসেছি এখানে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। টাটা।